বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি সিরাজগঞ্জ জেলা শাখার নবনির্বাচিত কমিটির অভিষেক, সংবর্ধনা ও নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পয়লা ফেব্রুয়ারি সকাল দশটায় পৌর অফিসার্স ক্লাবে বাংলাদেশ ভূমি অফিসার্স কল্যাণ সমিতি সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে সিরাজগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ হাসান আলীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব লিটুস লরেন্স চিরান, সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুনাওয়ার হোসেন। দিনব্যাপী অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পড়ে নবনির্বাচিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।